নারী মুখ্যমন্ত্রী থেকে নারীরা সুরক্ষিত আজ পর্যন্ত নয়।
মানুষ যখন গণ আন্দোলনে সামিল হবে তখন কোনোভাবে আপনি নিজেকে আর আড়াল করতে পারবেন না।
যে দোষী হবে সে থানায় ক্লিয়ার হয়ে যাবে, পয়সা দিয়ে হোক আর যে কোনো ভাবে হোক বলবে।
বিচার চাই, আপনি পথে নামছেন, আপনার বিচার আপনি করুন, আপনি পদত্যাগ করে মানুষকে বুঝিয়ে দেন।
RG Kar হাসপাতালের নির্যাতিতার বিচারের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল বিজেপি। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতায় বিজেপির তরফ থেকে হওয়া এই অবস্থান বিক্ষোভে এদিন পা মেলালেন কয়েকশো কর্মী। RG Kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে সারা পশ্চিমবঙ্গের বিচারের দাবিতে অভিনব প্রতিবাদ শুরু হয়েছে। প্রায় পঁচিশ দিন পেরিয়ে যাওয়ার পরও এই মর্মান্তিক ঘটনার বিরুদ্ধে ক্ষোভ কমেনি। ন্যায় বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে লাগাতার আন্দোলন চলছে। এর মধ্যেই এবার দোষীদের ফাঁসির দাবি চেয়ে অবস্থান বিক্ষোভে নামল পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতার বিজেপি কর্মী সমর্থকরা। বুধবার দুপুর ঠিক বারোটা নাগাদ শুরু হয় এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি, যা গড়বেতার বিজেপি পার্টি অফিস থেকে শুরু হয়। এরপর ভিডিও অফিসের গেটের সামনে এসে এবং ভিডিও অফিসের গেটের সম্মুখে অবস্থান বিক্ষোভ করে এদিন বিজেপির কর্মী সমর্থকরা। প্রায় টানা দু ঘন্টা ধরে চলে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। এদিনের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালনে উপস্থিত ছিলেন জেলা ভাইস প্রেসিডেন্ট কবিতা দে, গড়বেতা বিধানসভার কনভেনার তারাচাঁদ দত্ত, মণ্ডল সভাপতিগণ সৌমেন মুকুল, সত্যসাধন সাহা, ঠাকুরদাস মিদ্যা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
RG Kar দুর্নীতিকাণ্ডে শুধুমাত্র এই কান ধরে টানা হলো, এবার মাথা কবে ধরা পড়বে?
আমরা আশা করছি আজকে সারা পশ্চিমবাংলায় ছাত্র যুব থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে, আশা করছি পুজোর আগেই বড় মাথা ধরা পড়বে।
যেই বোনটের উপর নারকীয় অত্যাচার চললো, তার কি আদেও তার যে দোষী তাদের কি শাস্তি পাবে?
আমরা আশা করছি তদন্ত করছে, আগামী দিনে সিবিআই সঠিক তথ্য বার করবে, আমরা এই ন্যায় বিচার পাব। এই আন্দোলন আমাদের চলবে। সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ এই আন্দোলনে সামিল হয়েছে।
আপনাদের এই যে কালকে কলকাতার যে সিপি তাকে যে প্রতীকী মেরুদণ্ড দেয়া হলো, এই বিষয়টাকে আপনারা কি কিভাবে দেখছেন?
ডাক্তাররা যেভাবে তাদের শীত দ্বারা সোজা করে সারা রাত ধরে বৃষ্টিতে তারা দাঁড়িয়ে আজকে তাদের যে লড়াই, তার সেই লোহা লোহা কপাটকে ভেঙে দিয়ে আর সিপির পদত্যাগ দাবি করেছে। পুলিশ প্রশাসন সেই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তাকে আজকে দানা বাঁধার অপচেষ্টা করেছিল, সেই চেষ্টাকে জুনিয়র ডাক্তাররা ভেঙে দিয়েছে। আগামী দিনে সিপির পদত্যাগ করবে, এটা আশা করছি আমরা।
এই যে আপনারা লিখে রেখেছেন প্লাকার্ডে যে দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, আসলে কি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করবে?
কারণ পুরো বিষয়টা তো স্বাস্থ্যমন্ত্রী। আজকে যা যা আর্জি করে ঘটেছে স্বাস্থ্যমন্ত্রী একমাত্র সম্পূর্ণ দায়ী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হওয়া উচিত।
আমি তারাচাঁদ দত্ত, গড়বেতা বিধানসভার কনভেনার।
আচ্ছা, আজকের আপনাদের এই আন্দোলনের দাবিগুলো?
এই আন্দোলনের দাবি তিলোত্তমার বুকে যেরকমভাবে তিলোত্তমা অভয়া যে খুন ধর্ষণ হলো, সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, যাতে সারা পশ্চিম বাংলার মহিলারা, মা বোনেরা সুরক্ষিত থাকে, সেই জন্য আমাদের এই আন্দোলন। এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়েছে। এই এই বিচার যতদিন না হবে আমাদের এই গণ আন্দোলন চলতেই থাকবে।
আচ্ছা
আর মুখ্যমন্ত্রীর এই বিচার যদি না পায় তো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবাংলায় কি মহিলারা সুরক্ষিত?
না, বর্তমান যে পরিস্থিতি তাতে মহিলারা, মা বোনেরা কোনো দিন দিন না দিন ঠিক ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, মার্ডার হচ্ছে। এই নারী মুখ্যমন্ত্রী থেকে নারীরা সুরক্ষিত আজ পর্যন্ত নয়। আর আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই অভয়া হত্যাকাণ্ডের আন্দোলন চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম কবিতা দে, আমি জেলার ভাইস প্রেসিডেন্ট, গড়বেতা ব্লকের কনভেনার।